উফ, আবার কি সাংঘাতিক গরম, মানে আজকেও আবার কালকের মতো অবস্থা হবে কিনা কে জানে। কালকে যা সাংঘাতিক অবস্থা হয়েছে, মানে এরকম সারাদিন গরম ছিল, তারপরে বিকেলবেলায় হঠাৎ করে বৃষ্টি, ঝড়, তারপরে শিলাবৃষ্টি হয়ে লোডশেডিং হয়ে গেল। তো মানে সব জায়গাতে হয়নি, আমাদের এই এলাকাটাতেই হয়েছে লোডশেডিং এবং আরও অনেক এলাকা ব্রিসবেনে সেখানে হয়েছে লোডশেডিং। তো লোডশেডিংয়ের মধ্যেই বড় হয়েছি, তো লোডশেডিং মানে খুব একটা আমার কাছে এটা বিশেষ কিছু নয়। তার কারণ সেই আমাদের দেশে ছোটোবেলায় মনে আছে যে দুপুরবেলা খেতে বসলে লোডশেডিং, কিংবা তখন কারেন্ট থাকলে দেখা যেত যে এই মানে ভাত ঘুম দেবো ভাবছি, এমন সময় কারেন্ট চলে গেল। আর প্রতিদিন সন্ধেবেলা কারেন্ট যাওয়া তো একটা মানে রোজকার ব্যাপার ছিল। সেই হেরিকেন জ্বালিয়ে অন্ধকারের মধ্যে মশার কামড় খেতে খেতে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা করে বড় হয়েছি, তো লোডশেডিং কোনো ব্যাপার না। কিন্তু এই অস্ট্রেলিয়াতে এখানে তো লোডশেডিং হয়ই না, তো হঠাৎ করে যদি এরকম লোডশেডিং হয়ে যায় এবং কোনো প্রিপারেশন যদি না থাকে তাহলে কিন্তু বড্ড মুশকিল হয়, এবং সেটা হাড়ে হাড়ে কালকে টের পেয়েছি। ঝড়ের ফলে যেটা হয়েছে সেটা হলো যে রাস্তায় বেশ কয়েকটা জায়গাতে বড় গাছ উপড়ে পড়েছে, তো তার ফলে এবার রাস্তা পুরো ব্লক। এবার পুলিশ এসছে, পুলিশ এসে দু পাড়ে দিয়ে আর কি দুধার দিয়ে গাড়ি ঠাড়িগুলোকে সামাল দিচ্ছে আর কি, যাতে ট্রাফিকটাকে কন্ট্রোল করছে, এবং যতক্ষণ না ফায়ার ব্রিগেড এসেই সেই গাছ কেটে, বড় গাছ কেটে সেটাকে সরায় ততক্ষণেই চলবে। আর যে সমস্ত এলাকাগুলোতে লোডশেডিং হয়েছে তার কিছু কিছু জায়গাতেই আবার ট্রাফিক সিগন্যালে মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না, কাজই করছে না। তো সবাই যদিও রুলস মেনে চলছে আর কি, কিন্তু যদি কেউ হঠাৎ করে মানে যদি তাড়াহুড়োতে যদি মেনে না চলে তাহলেই কিন্তু হতে পারে দুর্ঘটনা, মানে সেই ভয় তো রয়েছে। তবে হ্যাঁ, ওই আকাশের ওই রামধনুর মতো একটা আশা রয়েছে যে কারেন্ট আসবে, আবার সব কিছু ঠিক হয়ে যাবে। বাড়িতেও তো মানে সাংঘাতিক অবস্থা, গাছের আমগুলো বেশ অনেকগুলো পড়ে গেছে, তো সেগুলো কুড়োলাম। লোডশেডিং, তার মধ্যে ফ্রিজ ফ্রিজার মানে পুরো ঠাসা, এবং কতক্ষণে কারেন্ট আসবে, যদি না আসে খাবার টাবার তো সব নষ্ট হয়ে যাবে। তো ওই দোকান থেকে একটা বরফের ব্যাগ কিনে এনে এসকির মধ্যে যেই ফ্রিজের মধ্যে যেই টুকটাক খাবারগুলো আছে সেগুলোকে ঢুকিয়েছি, যেগুলো ফ্রিজারে রয়েছে তো সেগুলো তো মানে তাও বেশ অনেকক্ষণ কিছুক্ষণ আর কি ঠিকঠাক থাকবে। রান্না এই আমাদের বাড়িতে তো সব কিছু ইলেকট্রিকে হয়, তো ইলেকট্রিক আভেন কাজ করছে না, কারেন্ট না থাকার জন্য মাইক্রোওয়েভেও খাবার গরম করতে পারবো না, মানে জঘন্য অবস্থা। তো যাই হোক, ওই ক্যাম্প ফায়ার মতো বানিয়ে আর কি তার মধ্যেই খাবার গরম করলাম। তো সেই মোমবাতির আলোতে সেই খাবার খাওয়া হচ্ছে, মানে চারিদিকটা দেখো মানে কীরকম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গেছে, কিন্তু আদৌ না, বাজে সাতটা মতো বাজে, কিন্তু দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার, ব্যাঙের গ্যাঙর গ্যাঙর হচ্ছে, ঝিঝি পোকার ডাক, আর লোকের বাড়ির সামনে ওই যে সোলারে আলোগুলো জ্বলছে, ব্যাস ওই মানে মনে হচ্ছে সবাই যেন ঘুমিয়ে পড়েছে। জঘন্য অবস্থা। তো ইন্টারনেট নেই, মানে টিভি দেখার নেই, মানে ফোন নিয়ে ঘাটাঘাটি করা নেই, কিছু করা নেই, মানে তাহলে কি সেই ওই ছোটোবেলায় সেই ছায়ার সাথে খেলা। তো সেই মানে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে হঠাৎ করে এরকম লোডশেডিং হওয়াতে যেন কিছুক্ষণের জন্য হলেও যেন নিজের ছোটোবেলাকে আবার ফেরত পেলাম।